আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও কৃষি তথ্য নিয়ে আসলাম একটা বিষয়। আমার তেঁতুল গাছে করলা ধরেছে, দেখেন কি সুন্দর করলা ঝুলতেছে বাতাসে, অনেক করলা হয়েছে। আসলে তেঁতুল গাছে করলা হয়েছে। যাই হোক, একটু মজা করলাম। তো সবাই কেমন আছেন? আমি এই করলাগুলো লাগাইছি আমার প্রজেক্টের চতুর্থ সাইড দিয়ে একটা বাউন্ডারি দেওয়া আছে। এই জালটা শুধু শুধু পড়ে থাকে, কোনো কাজে লাগে না। তো করলা গরু ছাগলে খুব কম খায়, যার জন্য এবছর লাগাই এবছর লাগাইছি। তো অনেক ফলন ধরেছে, তিন দিন চার দিন পর পর তুলতে হয়। তো আপনারাও যাদের এক্সট্রা জাল পড়ে থাকে রোডের সাইড দিয়ে, তারা অবশ্যই করলা লাগাবেন। এটা ছোট হাফ করলা, এর ফলন বেশি হয়। হচ্ছে আপনার এইটার সেচ ব্যবস্থা একটু কম থাকলেও সমস্যা নাই। তো সব সময় আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন আর আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Titanic Media ষোলো, সবাই সাবস্ক্রাইব করবেন এবং Facebook Facebook page, Instagram, TikTok সব কিছুর পাশে থাকবেন, এই আশা সব সময় আপনাদের কাছে করি। কৃষি তথ্য নিয়ে নতুন নতুন ভিডিও পেতে সব সময় আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।